আমাদের মোবাইল থেকে যখন কোনো একটি অ্যাপ ডিলিট করে দেই বা আনইনস্টল করে দেই, অনেকেই মনে করি সেই অ্যাপটি হয়তো সাথে সাথেই ডিলিট হয়ে গেছে, কিন্তু না। মোবাইল থেকে কোনো অ্যাপ ডিলিট করে দিলে বা মোবাইল থেকে কোনো অ্যাপ আনইনস্টল করে দিলে সেটা সাথে সাথেই ডিলিট হয়ে যায় না। মোবাইলের এমন একটা জায়গা আছে সেখানে গিয়ে জমা হয়। সেখানে যদি অনেকগুলো অ্যাপ জমা হয় তাহলে মোবাইলের যে ক্যাশ মেমোরি আছে সেই ক্যাশ মেমোরিটা লোড হয়ে যায়। তখন মোবাইল স্লো কাজ করতে পারে, মাঝে মাঝে হ্যাং করতে পারে বা ছোটোখাটো ভাইরাস দ্বারা মোবাইল আক্রান্ত হতে পারে। এছাড়াও আরও বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে মোবাইলের। এখন কথা হলো যে তাহলে এটার সমাধান এই ভিডিওতেই অনেক সুন্দরভাবে আপনাদের সাথে সেটা সমাধান করব। আপনি যদি এই কাজটি করেন আপনার মোবাইল অনেক ফাস্ট কাজ করবে। প্রথমে শেয়ার করব মোবাইল থেকে কোনো অ্যাপ ডিলিট করে দিলে বা আনইনস্টল করে দিলে সেই অ্যাপটি কোথায় গিয়ে জমা হয় সেটা দেখার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরের দিকে একটি লোগো দেখতে পারবেন, এখানে যদি আপনার ছবি দেওয়া থাকে সেই ছবিটা দেখাবে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ম্যানেজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে এখন যে অ্যাপগুলা ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। তারপরে উপরের দিকে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ইনস্টলেট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখেন দুইটা অপশন চলে আসছে, not installed, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অ্যাপ দেখতে পারবেন। আপনি যদি এটা কখনোই না করে থাকেন তাহলে আপনি এখানে অনেকগুলো অ্যাপ দেখতে পারবেন। দেখেন এখানে যে অ্যাপগুলো আমি আমার মোবাইলে ইনস্টল করছিলাম এবং আনইনস্টল করে দিছি, সমস্ত অ্যাপগুলো এখানে এসে জমা হয়ে আছে। এখানে যদি আপনি এই কাজটি কখনোই না করে থাকেন তাহলে দেখবেন এখানে নিচের দিকে অনেকগুলা অ্যাপ জমা হয়ে আছে। আপনি কি করবেন, এই অ্যাপগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। আমি যেহেতু এটা মাঝে মাঝেই করি তার জন্য এখানে কম আছে। আপনি যদি এটা কখনোই না করে থাকেন দেখবেন এখানে অনেক অ্যাপ আছে, এমন হতে পারে দুই তিন হাজারও হতে পারে। আপনি এই সমস্ত অ্যাপগুলো এখান থেকে ডিলিট করে দেবেন। কিভাবে ডিলিট করবেন, এই যে এখানে যে একটি চার কোণার বক্স দেখা যাচ্ছে, এখানে একটি টিক দিয়ে দেবেন। এইভাবে এভাবে টিক দিবেন, এইভাবে টিক দিবেন। এইভাবে টিক দেওয়ার পরে এই যে দেখেন একটি ডিলিট আইকন দেওয়া আছে, ক্রস চিহ্ন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দেবেন, রিমুভ এখানে ক্লিক করবেন। এইভাবে আপনি এখান থেকে সব অ্যাপগুলো ডিলিট করে দেবেন। এই অ্যাপগুলো যদি আপনি এখান থেকে ডিলিট করে দেন আপনার ফোনের যে ক্যাশ মেমোরি আছে ক্যাশ মেমোরি অনেকটা ফাঁকা হয়ে যাবে। তখন আপনার ফোন অনেক ফাস্ট কাজ করবে, ছোটখাটো যে ভাইরাসগুলো আছে সেগুলোও ডিলিট হয়ে যাবে। এখন আপনাদের সাথে দ্বিতীয় কাজটা শেয়ার করব। আমরা কিন্তু মোবাইলে বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করি, সব অ্যাপই কিন্তু আমাদের জন্য নিরাপদ নয়। তাহলে সেটা কিভাবে বুঝবেন কোন অ্যাপ আপনার জন্য অনেক ক্ষতিকর? আপনার মোবাইলে এমন কোনো অ্যাপ আপনি ইনস্টল করছেন কিনা যে অ্যাপগুলোর মাধ্যমে আপনার মোবাইল থেকে সমস্ত তথ্য চুরি হয়ে যাচ্ছে, সেই অ্যাপগুলো যদি আপনি আপনার মোবাইলে ইনস্টল করে থাকেন বা আপনার মোবাইলে যদি থাকে তাহলে কিন্তু আপনার মোবাইল হ্যাক হয়েও যেতে পারে। অনেক সময় দেখা যায় অনেক ধরনের অ্যাপ থাকে যেগুলা অ্যাপ দিয়ে অনেকেই তথ্য চুরি করে নেয়। যেমন আপনার ফোনের গ্যালারির সবকিছু নিয়ে নিল বা সবকিছু সে দেখে নিল। অনেক সময় এমন হয় আপনার ফোনটি হয়তো কেউ হাতে নিয়েছিল, একটি অ্যাপ ইনস্টল করে দিয়েছে, সেই অ্যাপের মাধ্যমে আপনার ফোন থেকে সমস্ত তথ্য সে দেখতে পাচ্ছে, সে দূরে থেকেই সবকিছু দেখতে পাচ্ছে। কিভাবে চেক করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো নিরাপদ কিনা বা আপনার জন্য ক্ষতিকর কিনা, সেটা চেক করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে যেখানে লগো দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পারবেন প্লে প্রোটেক্ট, প্লে প্রোটেক্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন স্ক্যান, স্ক্যান এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে উপরের দিকে সেই অ্যাপগুলো চলে আসবে। যদি কোনো অ্যাপ আপনার ফোনে ইনস্টল করা থাকে যে অ্যাপগুলো আপনার জন্য ক্ষতিকর, অথবা যদি এমন ধরনের কোনো অ্যাপ ইনস্টল করে দেয় কেউ আপনার ফোনটি হাতে নিয়ে, যে অ্যাপের মাধ্যমে আপনার ফোনের সমস্ত তথ্যগুলা সে চুরি করে নিচ্ছে, সবকিছুই সে দেখতে পাচ্ছে আপনি মোবাইল দিয়ে সারাদিন কি করেন না করেন, আপনি কি করবেন সেই অ্যাপগুলো চেক করার জন্য স্ক্যান এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একশো পার্সেন্ট কমপ্লিট না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যদি আপনার ফোনে ক্ষতিকর কোনো অ্যাপ থাকে, এমন যদি কোনো অ্যাপ থাকে যে অ্যাপগুলো আপনার ফোন থেকে তথ্য চুরি করে নিচ্ছে, সেই অ্যাপগুলো এখানে দেখাবে, সেই অ্যাপগুলো আপনি ডিলিট করে দেবেন বা রিমুভ করে দেবেন, তাহলে দেখবেন আপনার ফোনটি নিরাপদে থাকবে। দেখেন এখানে লেখা আসছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আমার এই ফোনে ক্ষতিকর কোনো অ্যাপ নেই, এমন কোনো অ্যাপ নেই যে অ্যাপের মাধ্যমে আমার ফোন থেকে তথ্য চুরি হয়ে যাবে। আপনি এইভাবে চেক করে নেবেন এবং স্ক্যান করার পর এখানে যদি কোনো অ্যাপ দেখায় সেই অ্যাপগুলো আনইনস্টল করে দেবেন বা ডিলিট করে দেবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।